নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। সেটি হলো thorer ভর্তা। আপনারা বিভিন্ন রকমভাবে থোড় রান্না করে খেয়েছেন, কিন্তু thorer ভর্তা আশা করছি আপনারা কোনোদিনও খাননি। তাই thorer ভর্তা রান্না করতে গেলে এই thorer ভর্তা রান্না করতে গেলে কী কী লাগবে সেটাও আমি আপনাদের জানাবো, এবং আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, নাহলে বুঝতে পারবেন না, স্কিপ করবেন না, অবশ্যই দেখতে থাকুন আমি কীভাবে রান্নাটা করছি। দেখুন, থোড়টাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এটাকে এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। আপনারা মনে করলে শিলে বেটেও নিতে পারেন। তারপর আমি কি করব সেটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। thorer ভর্তা রান্না করার জন্য এখানে দেখুন আমি থোড়টা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি টেস্টের জন্য। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন পেস্ট, আদার পেস্ট। এখানে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা সর্ষের তেলে রান্নাটা করব। এবার এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার রসুনটা দিয়ে দেব। এটাকে একটু ভেজে নেব আমি। আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি, আপনারা মনে করলে গোটা লঙ্কাকে ভেজে গুঁড়ো করেও দিতে পারেন, সেটা আরও টেস্ট হবে। এবং এটা আপনারা নিরামিষও করতে পারেন, পেঁয়াজ রসুনের বদলে আপনারা এখানে কাজু বাদাম আর পোস্ত দিয়েও করতে পারেন। নিরামিষ দিনে এই রেসিপিটা নিরামিষ করলেও খেতে ভালো লাগে। এবার থোড়ের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে নাড়বো, এইভাবে একটু নেড়ে নেব। এবার একে একে সব মশলাগুলো আমি দিয়ে দেব। আদাটাও দিয়ে দিলাম। এইভাবে না নেড়ে নেড়ে আমি এটাকে শুকনো করে নেব। দেখুন থোড়ের ভর্তাটা আমার রেডি হয়ে গিয়েছে। এটা কত সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। এটা গরম ভাতের সঙ্গে আপনারা খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বানিয়েছি আপনারা সেই অনুযায়ী বানাবেন, তাহলে খেতেও সুন্দর লাগবে, দেখতে তো সুন্দর লাগছেই। যদি আপনাদের ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তবে সে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তবে অবশ্যই আমাকে ফলো করবেন।